আসসালামু আলাইকুম, সরাসরি সদরঘাট থেকে আজকে বরিশাল উদ্দেশ্যে যাচ্ছে এডভেঞ্চার ১ ওমানামী। আজকে 7ই ডিসেম্বর রোজ শনিবার। আজকে দেখাবো এই দুটি নৌযানে কেমন যাত্রী হলো। প্রথমটি আছে এডভেঞ্চার ১। গুঞ্জন শোনা গেছে মালিক পক্ষ ঘোষণা দিয়েছে যে এডভেঞ্চার ১ বিক্রি করে ফেলবো। তো হচ্ছে এডভেঞ্চার ১। দুটি গেট আছে ডেকে যাওয়ার। হচ্ছে অ্যাডভেঞ্চার ১-এর নিচতলার ডেক। এগুলো স্টাফ কেবিন, এই পাশে যেগুলো আছে সব স্টাফ কেবিন। হচ্ছে অ্যাডভেঞ্চার ১-এর ডেক। এখন বাজে 8:40, আরও 20-30 মিনিট পর ছাড়বে লঞ্চটি। যাত্রী অনেকটাই কম দেখা যাচ্ছে আগের মধ্যে, কারণ এখন শীতের মৌসুম, বেশিরভাগ লোক কেবিনে যাতায়াত করতেছে। কেবিন বেশিরভাগই বুকিং হয়ে যায় এই লঞ্চ যাওয়ার আগের দিনই। পিছনে বেশ মালামাল রয়েছে, আন্ডারগ্রাউন্ডে মালামাল রাখে অনেকে, ওই যে অনেক মালামাল রাখা থাকে আন্ডারগ্রাউন্ডে। বাইক আছে, অনেক মালামাল আছে। হচ্ছে অ্যাডভেঞ্চার ১-এর ইঞ্জিন রুম। ইঞ্জিন রুমটা অনেক উঁচা অ্যাডভেঞ্চার ১-এর। আর এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, দুইটা দুই পাশে দুইটা তেলের ট্যাঙ্কি রয়েছে। পিছনে রয়েছে ক্যান্টিন, হচ্ছে ক্যান্টিন রাত্রে খাওয়া দাওয়ার জন্য। আরো রান্না বান্না করা হচ্ছে। এখন যাবো দোতলায়। সামনে দেখতে পাচ্ছেন একটি চা কফির দোকান, চা কফির সাথে কেকও পাওয়া যায়। আর তার সাথেই আছে চিপস জুসের দোকান, কোল্ড ড্রিঙ্কসের দোকান। তাছাড়া দোতলায় বা তিনতলায় একটি পাওয়া যাবেন কফি শপ অ্যাডভেঞ্চার ১ লঞ্চে। আর যারা ডেক যাত্রী বা কেবিন যাত্রীরা যারা আছেন তারা অর্ডার দিলে খাবার দিয়ে যাবে কেবিনে। কেবিন বয় যারা যারা আছে, কেবিন বয় যে দায়িত্বে আছে। আয় হায়, দোতলা দিয়ে বেশিরভাগই খালি। দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার ১ লঞ্চের দ্বিতীয় তলার ডেক।
এসে এডভেঞ্চার ১ লঞ্চের দ্বিতীয় তলার ডেক। এখন যাব মানামিতে, দেখি মানামিতে ভিডিও করতে দেয় কিনা। মানে আমার জানা মতে সম্ভবত মানামিতে ভিডিও করতে দিবেন অবশ্য। তারপর ট্রাই করে গিয়ে দেখা যাক ভিডিও করা যায় কিনা। হচ্ছে দ্বিতীয় দিবসে আমি মানামি। এখন মানামিতে প্রবেশ করব। আগে প্রবেশ করে তারপর ভিডিও চালু করব। হয়তো নাও ভিডিও করতে দিতে পারে, সেই কারণে আগে প্রবেশ করব ভিতরে, তারপর ভিডিও চালু করব। তো চলুন দেখে আসি মানামি ডেকে কেমন যাত্রী হলো। হচ্ছে মানামি দ্বিতীয় তলার ডেক, কার্পেট বিছানো, অনেক মোটা মোটা কার্পেট। শীত যেহেতু শীতের সময়, তাই অনেক মোটা কার্পেট বিছাচ্ছে যাতে ঠান্ডা বেশি না লাগে। মানামি ডেক দেখতে পাচ্ছেন। অ্যাডভেঞ্চারে নিচতলায় ও দোতলায় যে পরিমাণ যাত্রী, মানামিতে সেই পরিমাণ যাত্রী শুধু নিচতলায়। মানামি ছাড়তে আরো আধা ঘন্টা লাগবে প্রায়, যেহেতু দ্বিতীয় ট্রিপ আছে। ঢাকা থেকে লঞ্চগুলো ছাড়ে 9টার পর, 9টা 10, 20, 30, 35 এরকম টাইম লেগে যায়। মালামাল উঠানো হয়েছে, বাইকও হচ্ছে অনেকগুলো। মানামিতে বেশ ভালো পরিমাণ বাইক উঠানো হয়েছে। জালি দেওয়া আছে ইঞ্জিন রুমে, সার্ভিস মাস্টার বলে যাকে এমনি মানামি। হচ্ছে মানামির দুটি ইঞ্জিন, একটি ইঞ্জিন হলো ইয়ানমারের, আর একটা হচ্ছে ডাইহাতসুর। ডাইহাতসুর হলো 2400 হর্স পাওয়ার আর ইয়ানমারের হলো 2200 হর্স পাওয়ার সম্ভবত। গিয়ার বক্স আছে, জেনারেটর আছে, আর পাশে আছে ক্যান্টিন। এটা হচ্ছে ক্যান্টিন মানামির। মহিলা আছে সেই কারণে ভিডিও করলাম না। রান্না বান্না করে এখানে, এই খালি জায়গাটা রান্না করে একটা ঘরের মতো, মানে একটা কেবিনের মতো। এখন যাবো দোতলায়। নিচতলায় কি চা কফির দোকান পেয়ে যাবেন, আর চিপস জুসের দোকান পেয়ে যাবেন। আর দ্বিতীয় তলা অথবা তৃতীয় তলাও আছে কফি শপ। কফি শপে অনেক কিছু পাবেন, বার্গার, বিভিন্ন ফাস্টফুড জাতীয় জিনিস পাবেন কফি শপে। হচ্ছে মানামি দোতলা যাওয়ার সিঁড়ি।
দোতলাও কার্পেট বিছানো, কার্পেটের উপরে আবার আর একটি বিছানো আছে। মানামী দ্বিতীয় তলার ডেক অনেক ছোট, তারপরে পুরো হাউসফুল দ্বিতীয় তলার ডেক। তো এই ছিল বরিশাল রুটের এডভেঞ্চার ১ ও মানামীতে কেমন যাত্রী হলো। পরবর্তীতে কোন রুটের লঞ্চের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।